নিহত চিকিৎসকের তদন্তের দায়িত্ব নিচ্ছে সিবিআই এর মধ্যে বেশ কিছুদিন কেটে গেছে গতকাল এসেছিলেন রাজ্যপাল পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে আপনার সরাসরি জিজ্ঞাসা করবো কালকে রাজ্যপাল এসেছিলেন কি কথা বল রাজ্যপাল আমাদের আশ্বস্ত করে গেলেন আমাদের যে সমস্ত যতটা সহযোগিতা করতে পারেন তত আমরা বললাম কে দায়িত্ব নিয়েছে কী নিয়েছে এটা তো আমরা জানি না আমরা সঠিক বিচার চাইছি কিন্তু বিচার ব্যবস্থা তো এখনো কতটা এগোয়নি সেটা তো কোনো রেজাল্ট এখনও তো বিচারে আসেনি সেটা বলে ঠিক আছে আমি হস্তক্ষেপ করবো এটাই বললেন আপনারা কিছু কথা বলেছেন সেটা একেবারে মুখ্যমন্ত্রীকে কি কি বিষয় নিয়ে বন্ধ এই আমার মেয়ের বিচার নিয়েই কথাবার্তা হয়েছে অভিযোগ না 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 এটা অভিযোগ করিনি আমরা আমরা অভিযোগ আমরা কিছু বিষয়ে জানি না আমরা তো ডিপার্টমেন্টকে সবসময় ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ করেই আসছি আর কি করতে পারি আমরা তো আর কিছু জানি না যেখানে আমার মেয়েকে সুরক্ষিতভাবে পাঠিয়েছে পাঠিয়েছি আর কি শেখা তাদের কাছেই তো আমরা বিচার চাইব তাদের কাছেই তো আমরা কিছু আশা করবো যে তারা কিছু বলুক কিন্তু তারা তো এখনও কিছু বলছে না আজকে আজ পর্যন্ত আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি গতকাল দেখা যাচ্ছে যে সবাইকে বদলি করে দেওয়া হয়েছে আপনারা যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল হাসপাতালে তারা যা ভালো বুঝছেন তাই করছেন তারাও বিচারের জন্য যে লড়ছেন এটাই তারা একটা প্রমাণ পাচ্ছি আর কি এত পরে আপনারা তো অনেক আগে থেকে অভিযোগ করছেন আমরা তো প্রথম দিন থেকেই ডিপার্টমেন্টকে দায়ী করে আসছি কিন্তু তারা অনেক দিন পরে কি চিন্তা ভাবনা করলেন সেটা তাদের বিষয় পুরো এটা প্রশাসনের বিষয় এটি ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো না প্রিন্সিপালকে টানা জেরা করা হচ্ছে এখনো তাকে গ্রেপ্তার করা হয়নি দাবি উঠছে গ্রেপ্তারে আপনি কি বলবেন এখন এগুলো যারা বিচার করছে তারা বলবে আমরা কি করে বলবো আমরা চাই কোনো রাজনীতির রং নাই কে সিবিআই কে সিআইডি কে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমরা কিছুই বুঝি না আমরা চাই মেয়ের যারা দোষী তারা যেন ধরা পড়ে দ্রুত এবং সঠিক বিচার হয় পনেরো দিন হয়ে গেল আপনার মেয়ে নেই পনেরো দিন এই বৃহস্পতিবারই ঘর থেকে সে বেরিয়েছিল আর ফিরে আসেনি তার পড়াশোনা তার ছোট থেকে বেড়ে ওঠা সব আমার কাছে আমি ক্লাস এইটের আগে টিচারই দিইনি আমার হাতে আমার মেয়ে গড়ে উঠেছে নিজেই পড়া আমি একদম নিজেই একদম আমার ইচ্ছা ছিল না ওর ইচ্ছা আর পড়াশোনা নিয়ে একদম একদম এখনো ছোটবেলা থেকে এখনো সারাদিন ওর পড়াশোনা হবে ওর পড়াশোনা আর কি ভালোবাসতো পড়াশোনা পড়াশোনা ছাড়া আর কিছু পড়াশোনা মা বাবাকে ভীষণ ভালোবাসতো মায়ের সাথে ঘেসে থাকতো আর কে ওই মোবাইল একটু দেখতো তাছাড়া ওর কোনো কোথাও যেত না এত নাম করা হসপিটাল যেখানে ভর্তি হয়ে আমার মেয়ে আমরা খুব খুশি হলাম সেখানে অন ডিউটি আমার মেয়ে প্রাণটা চলে গেল এটা আমরা মেনে নিতে পারছি না ডিউটির চাপ ডিউটির চাপ ছিল ওগুলো ও চাপ নিতে অভ্যস্ত ছত্রিশ ঘন্টা ডিউটি করে এসেও আমার মেয়ে পেশেন্ট দেখতো পেশেন্ট দেখে এসে রাত্রে পড়াশোনা করতো ওর কোনো সমস্যা হতো না শেষবার ফোনে কখন কথা হয়েছিল এগারোটা পনেরো ও অনলাইনে খাবার অর্ডার করেছিল আমি বললাম কি এনেছিস খাবার ও বলল ওই চিকেন ভর্তা রুমালি রুটি আর অনেক কিছু বলেছিল। আমি বললাম গরম গরম খেয়ে নিস ও বলল হ্যাঁ মা তুমিও তুমি খাও বাপিকে খাবার দাও বাপি যেন ওষুধ ঠিকঠাক খায় আর ঘুমিয়ে পড়ো কোনো টেনশান নেই লাস্ট কথা আর আমার মেয়ের সঙ্গে আমার কথা হয়নি

তারপরে তো আমরা তালাশনাকে বললাম যে আমাদের ডেড বডি সঙ্গে একসঙ্গে যাও ডেড বডি রিটার্ন আনো ওর ফোনটা কি হ্যাঁ सीबीआई পেয়েছে হ্যাঁ सीबीआईতে খুলতে পারে নিয়ে বলছে হ্যাঁ ফোন প্যাটার্নটা আমিও জানি না আগের ফোনটা আমার সে দেওয়া ছিল ফিঙ্গারপ্রিন্ট এটাতে আমার দেওয়া ছিল না তো নতুন ফোন ছিল ফোনের তো ছিল হয়তো ছিল হয়তো বার হবে আমরা জানি না চেষ্টা করছে খোলা যিনি ফোন করেছিলেন তিনি বলেছেন যে জানতেন না তিনি আচমকাই বলেছেন যে আত্মহত্যা করেছেন

পুলিশ তো চার দিন ধরে আমরা তো দেখলাম যে তারপরে তো আমরা কোর্টের কাছে গেলাম যে ভালো এজেন্সি এটা পুলিশ কাজই করেনি পারছে না কি জানি না কোনো মানে স্টেপই নেয়নি পুলিশ ব্যবস্থা নিলে ভেতরের একটা খবর ভেতরের লোক এতদিন ঠিক ধরা পড়তো পুলিশ ব্যবস্থা নেয়নি বলে ধরা পড়েনি হয়তো কিছু প্রমাণ নষ্ট হয়েছে না হলে কেন এতদিন ধরা পড়ছে না এখন মনে হচ্ছে আমরা জানি না ওটা এত বিশ্ববাসী প্রতিবাদ করছিল হয়তো প্রতিবাদের ফোকাসটা নাড়িয়ে দেওয়ার জন্য ওটা হয়েছিল আমি জানি না আমরা চাই যারা জীবনে আর চাওয়ার কিছু নেই আমাদের জীবন থেকে সবই হারিয়ে গেছে আমরা দোষীরা এখন শাস্তি একটু আমাদের ক্ষতে বলে ভাবে এইছাড়া আর কি হবে